বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
শ্রীরামপুরে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুকে কমরেডের তকমা দিয়ে ফেক ভিডিও। জেলার আরেক বিজেপি নেতা ঋত্বিক পালের নামে ফেক ভিডিও তৈরি করার অভিযোগ। ঘটনায় জল গড়ালো সাইবার ক্রাইম দপ্তরে। চলছে অভিযোগ আর পাল্টা অভিযোগের পালা।
ये ये श्रीरामपुर वाला प्लानिंग कर लो। पच्चीस या छब्बीस को डेट हो जाएगा मेरा श्रीरामपुर का। दूसरा है, देख लेना पैसा वैसा का मैंने।
दिल्ली आ जाइए पैसा लेकर।
हाँ ठीक है, मैं आता हूँ। हाँ? मैं सुबह आऊंगा, रात को फिर अ, निकल जाऊंगा, मैं रात को रुकूंगा।
हाँ बिल्कुल बिल्कुल, पैसा करवा दीजिए जितना जल्दी हो सके।
तो उनको क्या तीन तारीख को हम पैसे दे देंगे?
हाँ हाँ, एक एक दो दिन में कराइए।
तो तीन तारीख तो है। कौन सा जगह चूज किए हो?
लास्ट टाइम जहाँ आए थे ना अमीना मैडम को लेकर, उसी जगह कैश लेकर आ जाना।
हम्म।
नमस्ते भाई साहब।
हाँ नमस्ते।
हाँ दिल्ली आ गए आप?
दिल्ली हूँ।
कहाँ रुके हैं? Defence colony?
A eighty seven. A eighty seven.
जी भाई साहब, वहीं से चलेंगे। ठीक है ठीक है ठीक है, आइए।
तुम कहाँ हो?
बस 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 पहुंच रहा हूँ, बस पहुंच रहा हूँ भाई साहब।
मिलो ना, वो तो वहाँ चलो।
हाँ रास्ते में ध्यान रखना, नाके पे चेकिंग रहती है।
अरे बाप रे, पूरा फंस जाएंगे। नमस्ते, क्या खबर?
नमस्ते भाई साहब।
तुम्हारा काम कुछ आगे बढ़ा?
हाँ चल रहा है,
समय निकल रहा है ना?
हो जाएगा भाई साहब।
ये सब समय जी निकल जा रहा है, आज दस तारीख हो गया।
अरे फिर एक बार आप बात कर लीजिए डायरेक्ट।
ना ना अभी नहीं।
ठीक है मैं करता हूँ।
ठीक है ठीक है, मुझे बताना, अपडेट करना। ठीक है चलो ओके।
গতকাল রাত্রি বারোটার সময় একটা দরজা দুমদুম করে ধাক্কা মারা আওয়াজ হয়। তখন আমি উপরের দোতলার বারান্দা থেকে দেখি যে সামনে প্রচুর পুলিশ, দুখানা ভ্যান দাঁড়িয়ে আছে। তারা বলতে থাকে যে খুলুন, কথা আছে। আমি তখন বলি যে কথা যে আপনাদের বলতে হবে, এত রাত্রে আপনারা ঢুকছেন, যে কি কথা? বললো এখান দিয়ে বলা যাবে না, আপনাদের দরজা খুলতে হবে, তারপরে ঘরে গিয়ে বলবো। আমি বললাম দেখুন, আগের বারও এই রকম বলে আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছিল, সেই জন্য আমি পুলিশকে বিশ্বাস করতে পারছি না। যে আপনারা বলুন যে অভিযোগটা কি, অভিযোগটা কি। এইভাবে কথাবার্তা চলতে থাকে। তখন ওরা থ্রেট করতে থাকে যে যদি না খোলেন বুঝবেন অবস্থাটা, একদম খুলছেন না পরে বুঝবেন অবস্থা। এইসব কথা হতে হতে দুজন মানে পাঁচিল টপকে দোতলার বারান্দায় উঠে যায়। উঠে গিয়ে খপ করে ঋত্বিকের হাত ধরে বুঝিয়ে দেয়। ঋত্বিক তখন বলে কি কি হলো, আমার হাত ধরেছেন কেন, হাত মারাচ্ছেন কেন, হাত মারা বলছে কি দেখেছেন, এর আরও বাড়াবাড়ি হবে এরকম। তখন আমি খুব চেঁচাই যে এখানে মহিলা ফহিলারা আছে, মহিলা পুলিশ নেই, আপনারা এরকম হুড় করে ঘরে ঢুকে গেলেন।
কারা এসেছিল সেরকম কি বলেছে?
হ্যাঁ, এবং জিজ্ঞেস করুন যে আপনারা কোত্থেকে আসছেন, বললো যে আমরা চুঁচুড়া থেকে আছি, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট।
আমি বললাম যে তাহলে কি অভিযোগ? বললো অভিযোগ জানে আপনার ছেলে জানে। আমি বললাম যে না জানে, আমারও তো জানা উচিত যে কি যে কি ব্যাপারটা হয়েছিল। বললো যে কি সেটা ওখানে আমাকেও ঠিক ক্লিয়ারভাবে বললো না যে কি হয়েছে। তবে আমি এটুকু বুঝতে পারলাম, আমার ছেলে যেহেতু বিরোধী রাজনীতি করে, অর্থাৎ বিজেপি করে, এই কারণে ওকে বারবার এইসব বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে। এর আগেও হতে হয়েছিল ওকে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে।
অভিযোগটা কে করেছে সেটা জানা আছে আপনার?
অভিযোগটা কে করেছে বলতে পারছি না, কে সেটা আজকে যাব, গিয়ে দেখি যে অভিযোগটা কি, কোন কেসের মানে কোন কেসের ভিত্তিতে এটা হয়েছে। এটা আজকে আমি চুঁচুড়া যাচ্ছি, চুঁচুড়া থেকে আমি জানব।
এর আগেও কি ওকে পুলিশ অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, এর আগেও একটা বাইক র্যালি ছিল ডানকুনিতে সুকান্ত মজুমদারের নেতৃত্বে, সেখানেও পুলিশ বাইক র্যালিতে বাধা দেয়। তারপরে দুদিন পরে বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে নিয়ে যাওয়া হয়। তার তার বিরুদ্ধে রাস্তা অবরোধ, তারপরে কি আসামি ছিনিয়ে নেওয়া, এইসব নানা, পুলিশকে নাকি মারা, এসব নানা, যার কোনোটাই হয়নি, কোনো ফুটেজ নেই, কোনো প্রমাণ নেই। এই
এখন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করতে পারে বলে দাবি আপনার?
না, আমার কোনো ঘটনাটা তো ওরা সাজাতেই পারে। গ্রেপ্তার করতে কাউকে পুলিশের ঘটনা দরকার হয় না, ওরা নিজেরাই ঘটনা সৃষ্টি করে অ্যারেস্ট করতে পারে। যারা দোতলার বারান্দা, নিচেতলা থেকে লাফিয়ে দোতলার বারান্দা উঠে দরজার ভেতর দিয়ে ঢুকে যেতে পারে, তাদের কাছে কিছুই অসম্ভব বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ,
কিন্তু আপনারা বলছেন সাইবার ক্রাইম, সেক্ষেত্রে সাইবার ক্রাইম তো কোনো অনলাইন প্রতারণা বা অনলাইন কোনো আহ, ঘটনা হলে সেখানেই সাইবার ক্রাইম আসে, সেক্ষেত্রে কি বলবেন?
না, সেইখানে বলছে কোনো একটা ফেক ভিডিও, বলছিল একটা ফেক অডিও, বোধহয় ফেক অডিও একটা মানে ছড়িয়েছে, তাতে আমার ছেলে শেয়ার করেছে বোধহয়, যে যেটুকু ওদের কথাবার্তা শুনে বুঝলাম, তা সবটা তো বুঝলাম না। ওরা এসে ছেলের দুটো ল্যাপটপ এবং মোবাইলটা নিয়ে গেল, কিন্তু কোনো রকম সিজার লিস্ট আমাকে দেয়নি। কিন্তু ওরা একটা কাগজে আমায় সই করিয়ে নিয়ে চলে গেল। সেটা তখন পড়ারও আমার সময় ছিল না, সেটা সই করিয়ে আমার নিয়ে চলে গেল। আজকে আমি দেখছি যে পুরো ব্যাপারটা কি, কি সাজানো ঘটনা না প্রকৃত কি ঘটনা, সেটা আজকে জানার চেষ্টা করব।
আচ্ছা, কদিন আগে কবির শঙ্কর বসু একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেখানেও তিনি ইলেকশন কমিশনে অভিযোগ করেছিলেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হতে পারে?
হ্যাঁ, সেও হতে পারে, সেও হতে পারে। এইবার ধরুন সে কবির শঙ্কর অভিযোগ করেছিল, কিন্তু পুলিশ হয়তো সেইটাকে নিয়েই আরও জট পাকিয়ে ঋত্বিকের নামটা ঢুকিয়েছে, এরকমও হতে পারে। মানে না গেলে তো বুঝতে পারছি না যে কি কি চার্জ তার এগেনস্টে এসেছে, কি কি দিয়েছে, এগুলো তো না গেলে বুঝতে পারছি না।
কবিরবাবুর সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কবিরবাবুর সঙ্গে কথা হলো, উনি বললেন যে আমিও যাচ্ছি, আমাদের দলের কোনো কর্মী গ্রেপ্তার হবে, এটা আমরা কখনো চাই না। আমরা সমবয়সী, আমিও আপনার ছেলের মতো, ঋত্বিকার আমি সমবয়সী, একই সঙ্গে আমরা রাজনীতি করি, এ কথা উনি আমরা বলেছেন।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি শেখর পাল, আমি ওর বাবা।
আপনি? ঠিক আছে।
পুরোপুরি ফেক, ফ্যাব্রিকেটেড, আমার গলা না এটা। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং চন্দননগরের পুলিশকে এবং ডিজিপি ওয়েস্ট বেঙ্গলকে চিঠি করেছি যে ইমিডিয়েটলি এফআইআর রেজিস্টার করা হোক এবং এক দুদিনের ভেতরে আমি একটা ইনজাংশনের জন্য কেস ফাইল করছি। এই যে পোর্টাল কমরেড দীপ্সিতা ধর, সব জায়গায় ওনার পোস্টারের ওপরে লেখা আছে কমরেড দীপ্সিতা ধর। এই পোর্টালটারও নাম হচ্ছে কমরেড। এখানে কি কোথাও কোনো লিঙ্ক আছে? আমি এটা তদন্ত করব, আমি কোর্টে মামলা ফাইল করছি, আর এটা ইমিডিয়েটলি তদন্ত হোক যে এইভাবে পলিটিক্যাল মিথ্যা প্রোপাগান্ডা কেন করছে, এটা এর ভেতরে এর পেছনে কারা দায়ী আছে। আর আমি এটার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আমি ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি চেয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছি।
কি বলবেন?
আমাদের খুব পরিষ্কার তিনটে কথা আছে। এক নম্বর কথা, আমি ভাইরাল আপনি বলছেন তো, আমি আপনি আপনারা বলার পর আমি চেক করে দেখলাম ওদের তিনশোটা না চারশোটা ওখানে ভিউ অথবা লাইক আছে। আমার এসএফআই এর একটা ইউনিট কমিটির ছেলে মেয়ে যদি প্রোফাইল পিকচার চেঞ্জ করে এর চেয়ে বেশি লাইক হয়। সুতরাং এটা ভাইরাল প্রথমত আমি মানি না। দ্বিতীয়ত, এই যে ওনারা অভিযোগ তুলছেন, আমরা একেবারে লিস্ট ইন্টারেস্টেড। আমি এখনো অবধি যেখানে যেখানে যত বক্তৃতা দিয়েছি, কোথাও এর আগেও একটি ভিডিও নিয়ে প্রচুর মানে অডিও রেকর্ডিং, কল রেকর্ডিং নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল, সেইটার কথা আমরা কোথাও বলিনি। এখন আপনি বলছেন আমরা শুনছি, এইটারও কথা আমরা কোথাও কোনো জায়গায় বলিনি। যদি আলটিমেটলি আমি বা আমরা পরিকল্পিতভাবে ওনার নামে বাজে কথাগুলো ছড়াই, তাহলে তো আমরা সেটাকে এনক্যাশ করবো, মাইকে দাঁড়িয়ে বলবো, প্রচারে দাঁড়িয়ে বলবো, আমরা কোথাও সেটাকে এতটুকু কনসিডারই করিনি। আর তৃতীয় নম্বর কথা, উনি বলছেন উনি মামলা করবেন, আমরা বলছি আপনি মামলা করুন, দরকার হলে আমরা আপনাকে টাকা দেবো। কারা করেছে, ওই ওই ইউটিউব চ্যানেলটি কার, তার আইপি অ্যাড্রেসটা কি, কোথা থেকে আপলোড হয়েছে? আমার তো মনে হয় কেঁচো খুঁড়তে গেলে সাপ বেরিয়ে যাবে। আমার মনে হয় বিজেপির লোকজনই ইচ্ছা করে এইসব অডিও ভাইরাল করছে, এমনিতে তো বিশেষ পাত্তা টাত্তা পাচ্ছে না, এইসব করে যদি একটুখানি।
ভয়েস টেস্ট তো ভয়েস টেস্ট স্যাম্পেলের তো সুযোগ রয়েছে দেশে এখন, কি বলবেন?
হ্যাঁ করুন না, আমি তো বলছি ভয়েস টেস্ট স্যাম্পেল হোক, তাদের যদি প্রমাণিত হয় এটা ওনার নয়, খুব ভালো ব্যাপার। এটা ওনার ভয়েস হলেও আমাদের কিচ্ছু যায় আসে না, এটা ওনার ভয়েস না হলেও আমাদের কিচ্ছু যায় আসে না, একেবারে ইরেলিভেন্ট একটা ব্যাপার। উনি টাকা দিন টাকা নিন, আমাদের যায় আসে না।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.